আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন রিসেন্টলি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ইউএস বাংলা এয়ারলাইন্স, যেখানে আপনারা এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। যে পদে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি হচ্ছে জিএসই অপারেটর। aviation সেক্টরের একটি গুরুত্বপূর্ণ ডিপার্টমেন্ট হচ্ছে গ্রাউন্ড সাপোর্ট ইকুইপমেন্ট, অর্থাৎ জিএসই। আর জিএসই অপারেটর এর কাজ হচ্ছে গ্রাউন্ড সাপোর্টের যে সকল ইকুইপমেন্টগুলো রয়েছে সে সকল ইকুইপমেন্টগুলো প্রপারলি অপারেট করা। তো এই পদে আপনাদের শুরুতেই স্যালারি হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, অর্থাৎ আপনার স্যালারি জয়নিংয়ে হবে পঁচিশ হাজার টাকা এবং সিক্স মান্থ পর আপনার স্যালারি হবে তিরিশ হাজার টাকা। এই পদে আপনারা এসএসসি পাশেই বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকে আমরা এই সার্কুলার নিয়ে একদম ডিটেলসে আপনাদের সঙ্গে ডিসকাস করব এবং আপনাদেরকে একদম সহজভাবে জিএসই অপারেটর এই সার্কুলারের অ্যাপ্লিকেশন প্রসেস বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। জিএসই অপারেটর এই পদে আপনাদের বেতন, ভাতা এবং অন্যান্য যে সকল সুযোগ সুবিধা থাকবে আজকের এই ভিডিওতে সে সকল তথ্য তুলে ধরার চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমাদের এই চ্যানেলে বাংলাদেশের সকল airport এর ইউনিক জব সার্কুলারগুলো নিয়ে বিস্তারিত তথ্য আপনাদের সঙ্গে তুলে ধরা হয়। তো অবশ্যই পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে আমাদের এই চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ফার্স্টে আমরা জানবো এই পদে চাকরি হলে আপনারা যে সকল সুযোগ সুবিধা পেয়ে থাকবেন, সেটা হচ্ছে জয়নিংয়েই আপনাদের স্যালারি হবে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা। জয়নিংয়ে আপনার স্যালারি ধরা হবে পঁচিশ হাজার টাকা, সিক্স মান্থ পর আপনার স্যালারি হবে তিরিশ হাজার টাকা পার মান্থ। এবং স্যালারির পাশাপাশি যে সকল এক্সট্রা বেনিফিট রয়েছে সেটা হচ্ছে উৎসব ভাতা, অর্থাৎ দুইটি ঈদ বোনাস পাবেন, মেডিকেল অ্যালাউন্স, ডিউটি শিডিউল অনুযায়ী সকালে নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার প্রদান করা হবে। আর আরও একটি কথা আপনাদেরকে মনে করে দিই, airport এ তিন শিফটিতে ডিউটি হয়, মর্নিং, ইভিনিং, নাইট। যে কোনো শিফটিতে ডিউটি করার মানসিকতা নিয়ে এই পদে অ্যাপ্লিকেশন করতে হবে। তো এই পদে আবেদন করতে হলে আপনাদের যে শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন পড়বে সেটা হচ্ছে মিনিমাম এসএসসি। আপনি যদি মিনিমাম এসএসসি পাস প্রার্থী হয়ে থাকেন এবং আপনার যদি জিএসসিতে এক্সপিরিয়েন্স থাকে বা জিএসসিতে যে সকল ইকুইপমেন্ট রয়েছে সে সকল ইকুইপমেন্ট অপারেট করার দক্ষতা থেকে থাকে, তাহলে আপনি এই পদে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন রেসপন্সিবিলিটি অ্যান্ড কন্ট্রাক্টসে বলা হয়েছে দেশের সর্ববৃহৎ বেসরকারি বিমান প্রতিষ্ঠান ইউএস বাংলা এয়ারলাইন্সে জিএসই অপারেটর পদে জরুরি ভিত্তিতে কিছু সংখ্যক লোক নিয়োগ দেওয়া হবে। এই পদের জন্য আমরা দক্ষ কর্মী খুঁজছি যাদের ভারী যানবাহন যেমন push tractor, girder, loader, crane, forklift, high lift ইত্যাদি পরিচালনা করার অভিজ্ঞতা রয়েছে। তো আপনাদের যদি এই সকল সেক্টরে এক্সপিরিয়েন্স থেকে থাকে বা অভিজ্ঞতা থেকে থাকে, তাহলে আপনি এই পদে আবেদন করলে অগ্রাধিকার পাবেন বা আপনার চাকরি হওয়ার সম্ভাবনা নাইনটি নাইন পার্সেন্ট রয়েছে। আর এখানে আপনার কর্মস্থল হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। আর কোম্পানির সুবিধার্থে আপনাকে বাংলাদেশের অন্যান্য অভ্যন্তরীণ ডোমেস্টিক বিমানবন্দরেও জয়েনিং হতে পারে। এখন জানতে হবে জিএসই অপারেটরে আবেদন করার জন্য আপনাদের শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি যে সকল এক্সট্রা রিকোয়ারমেন্টসের প্রয়োজন পড়বে সেটা হচ্ছে age at most forty years, প্রার্থীর বয়স সর্বোচ্চ চল্লিশ বছর, প্রার্থীদের অবশ্যই বিআরটিএ থেকে বৈধ পেশাদার driving licence থাকতে হবে। কমপক্ষে পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। জিএসই অপারেটর হিসেবে যে কোনো এয়ারলাইন্সে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সশস্ত্র বাহিনী হতে অবসরপ্রাপ্ত অভিজ্ঞ প্রার্থীদের বয়স শিথিলযোগ্য করা হবে। নির্মাণ ও উন্নয়ন কাজে ব্যবহৃত যানবাহন পরিচালনার কাজে নিয়োজিত প্রার্থীদের বয়স শিথিলযোগ্য করা হবে। অবশ্যই জাতীয় পরিচয়পত্র অথবা পাসপোর্ট থাকতে হবে। প্রার্থীদের সংশ্লিষ্ট এলাকার চেয়ারম্যান অথবা কাউন্সিলর হতে নাগরিকত্ব সনদ থাকতে হবে। চোখের দৃষ্টি স্বাভাবিক হতে হবে। প্রার্থীর উচ্চতা ন্যূনতম পাঁচ ফিট চার ইঞ্চি অর্থাৎ একশো বাষট্টি পয়েন্ট ছাপ্পান্ন সেন্টিমিটার হতে হবে মিনিমাম। যে সকল সমস্যা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন না সেটা হচ্ছে পাওয়ারের চশমা, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস, এই সমস্যাগুলো থাকলে আপনার আবেদন বাতিল বলে গণ্য হবে। আপনি যদি জিএসসি অপারেটরে আবেদন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনাকে অবশ্যই জানতে হবে জিএসই অপারেটরে আবেদন করার জন্য আপনাকে কি কি ডকুমেন্টস সাবমিট করতে হবে। দেখতে পাচ্ছেন জিএসই অপারেটরের অ্যাপ্লিকেশন ফর্ম আমার হাতে রয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্ম ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আপনি চাইলে এক ক্লিকেই সরাসরি অ্যাপ্লিকেশন ফর্মটি ওপেন করে এখান থেকে আপনার যাবতীয় তথ্য সাবমিট করে আপনার অ্যাপ্লিকেশন আপনি নিজেই সাবমিট করতে পারবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন স্পষ্টভাবে বলা হয়েছে একজন আবেদনকারী কেবল একবারই আবেদন সাবমিট করতে পারবেন। সুতরাং আবেদন জমা দেওয়ার আগে সতর্ক হন যেন আপনার আবেদনে সব তথ্য থাকে। একজন আবেদনকারীর সব স্ক্যান করা ছবি দিয়ে একটি পিডিএফ বানিয়ে জমা দিতে হবে। কিভাবে আবেদন করতে হবে, আবেদনের প্রসেস আপনি যদি না জেনে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটি ভিজিট করতে পারেন। আমাদের এই চ্যানেলে অ্যাপ্লিকেশন সংক্রান্ত অনেকগুলো ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলো দেখলে আপনার আবেদন সংক্রান্ত সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। অথবা যে সকল কম্পিউটারের দোকানে চাকরির আবেদন সম্পন্ন করা হয় সে সকল দোকান থেকেও আপনি চাইলে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারেন। অন্যথায় আপনি চাইলে আমাদের মাধ্যমেও আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে পারেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অ্যাপ্লিকেশনের জন্য যোগাযোগ করুন। আবেদন করার পূর্বে আপনার হাতে যে সকল কাগজপত্র থাকতে হবে বা যে সকল কাগজপত্র সাবমিট করে আপনার আবেদনটি সম্পূর্ণ করতে হবে, এক নম্বরে হচ্ছে আপডেট সিভি, অর্থাৎ আপনার একটি পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত। কিভাবে একদম সহজে প্রফেশনাল টু পেজের সিভি মেক করা যায় সে সম্পর্কে আমাদের এই চ্যানেলে ভিডিও দেওয়া আছে। আপনি চাইলে সেই ভিডিওটি দেখে সেখান থেকে ফরম্যাট সংগ্রহ করে আপনার নাম, ঠিকানা এবং যাবতীয় ইনফরমেশন এডিট করে একটি প্রফেশনাল টু পেজের সিভি মেক করতে পারবেন। ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। দুই নম্বর হচ্ছে জাতীয় পরিচয়পত্রের ছবি। তিন নম্বর লাগবে অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের সামনের ছবি। চার নম্বর লাগবে অরিজিনাল ড্রাইভিং লাইসেন্সের পিছনের ছবি। অরিজিনাল ড্রাইভিং লাইসেন্স না থাকলে ডেলিভারি স্লিপের ছবি। পাঁচ নম্বর হচ্ছে শিক্ষাগত যোগ্যতার ছবি। এখানে কিন্তু ব্র্যাকেটে বলে দেওয়া হয়েছে ভুল বা বানোয়াট রেজাল্ট দিলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। ছয় নম্বর হচ্ছে অভিজ্ঞতার সনদ, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তাহলে অ্যাড করতে হবে। আপনি যদি আমাদের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনার এই সকল যাবতীয় ইনফরমেশন আমাদের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, আমরা আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট করে দেওয়ার চেষ্টা করব। অথবা আপনি যদি আবেদনের সম্পূর্ণ ভিডিও পেতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানিয়ে রাখুন, আমরা অ্যাপ্লিকেশনের ফুল ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিব। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করবেন।